এটা যখন হচ্ছে আমি খুল মানে খুলছিলাম এই ড্রেসটা, আমি জাস্ট আমি আমার চোখে মুখে একদম আনন্দের ছাপ। আমি এই ড্রেসের জন্য যে কত ওয়েট করছি জানেন? আপনারা তো ওয়েট করছেন ঠিক আছে, আমি আমার মাস্টারকে কান ঝালাপালা করে ফেলছিলাম। এটা হচ্ছে আমাদের পিঙ্ক কালার হচ্ছে সেই তাঁত ড্রেসটা, মানে একদম তাঁতের মধ্যে খুব সুন্দর একটা কটন ফিনিশিং একটা হচ্ছে ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনাদের ড্রেসটা সুন্দর না, অনেক কিউট একটা কালার পিঙ্কের মধ্যে। আমাকে দোপাট্টাটা দেন, হ্যাঁ দোপাট্টা, হ্যাঁ এই তো তাড়াতাড়ি দিতে হবে। হ্যাঁ এটা হচ্ছে আমাদের দোপাট্টা, দোপাট্টার হচ্ছে একদম ফুল এই সেট। দেন হচ্ছে আমাকে ইয়া প্যান্টটা দিয়ে দেন। হ্যাঁ এটা হচ্ছে আমাদের প্যান্ট, প্যান্টের এই পোর্শনটা এই যে দেখেন, স্ক্রিনশট নেন যাদের যাদের লাগবে, ছত্রিশ থেকে একদম আটচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। অনেক সুন্দর এই ড্রেস এবং এটার ফিনিশিং অনেক সুন্দর। এটা হচ্ছে আপনাদের প্যান্টটা। আর মানে আর সিলেটে যাইতে হবে না, মণিপুরি পাড়ায় যাইতে হবে না, আর কোথাও যাইতে হবে না। এখন আমাদের কি বলে এটাকে, ফ্যান্সি আইকনিকে পেয়ে যাবেন। এটার দাম শুনলে আপনারা আকাশ থেকে পড়বেন। এখনই আইকনিকে চলে যান। টাটা।